আসানসোলে ইসমাইল এলাকায় এক বাড়িতে সিঁড়ির নিচে রিজার্ভার তৈরি করার কাজ করার সময় দুই রাজমিস্ত্রি অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় ছড়ায় চাঞ্চল্য।
আসানসোলের ইসমাইল এলাকার হোমিওপ্যাথিক কলেজে বাউরিপাড়ার কাছে একটি নির্মীয়মান বাড়িতে সিঁড়ির নিচে রিজার্ভার তৈরির কাজ চলছিল। এজন্য একজন রাজমিস্ত্রিও নিয়োগ করা হয়। তবে সোমবার সকালে ওই রাজমিস্ত্রি ওই রিজার্ভারের ভেতরে কাজ করতে নামলে আচমকা অজ্ঞান হয়ে পড়ে যায়। তাকে আরেকজন তুলতে গেলে তিনিও তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়। বাড়ির মালিক ও ঠিকাদাররা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজনদের খবর দেয়। সবাই মিলে দুজনকে ওখান থেকে বের করার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। এরপর বিষয়টি জানানো হয় কংগ্রেস নেতা শাহ আলম এবং কাউন্সিলর হাসরাতুল্লাহ খানকে। ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান এবং তখনই পুলিশ ও ফায়ার সার্ভিসকেও খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিসের কর্মীরা ট্যাঙ্কের ভেতর থেকে দুজনকে বের করে এবং তাদের দুজনকে হাসপাতালে পাঠানো হয় এবং হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। জানা যায়, তারা দুজনেই আসানসোলের 94 ওয়ার্ড অন্তর্গত ঘুটঘুটি পাড়ার বাসিন্দা। এই প্রসঙ্গে কাউন্সিলর হাসরাতুল্লাহ খান জানান, এই বাড়িতে কাজ চলছিল, জলের ট্যাঙ্কের ভেতরে দুজন অজ্ঞান হয়ে যায়। এই ঘটনায় পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিস ট্যাঙ্কের ভেতর থেকে দুজনকে বের করে এবং তাদের দুজনকে হাসপাতালে পাঠানো হয়।
আজ কিছুক্ষণ আগে আমরা লোকালসের মাধ্যমে খবর পেলাম যে 60 ফুট রোডের সংলগ্ন স্থলে বাউড়িপাড়া এবং হোমিওপ্যাথি কলেজ রোডের উপরে একজন ঘরে আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছিল এবং তার সিঁড়ির নিচে একটা রিজার্ভারের কাজ চলছিল। সেখানে ওরা ডাউট করে যে দুজন পড়ে আছে। তারপরে এখানকার বাড়ির মালিক বা পার্শ্ববর্তী যারা প্রতিবেশী ছিল, পুলিশ এবং ফায়ার ব্রিগেড খবর দেয়। তারা এসে পুলিশ, হীরাপুর পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসে ওরাকে রেস্কিউ করে হসপিটাল নিয়ে গেছে। আমার মেডিকেল ব্যাপারটা তো আমি বলতে পারবো না। এবার ব্যাপারটা হচ্ছে কি, ওটা ডাক্তার বলবে যে কী কারণে লাইফটা আছে কি গেল।
এই প্রসঙ্গে বাড়ির মালিক প্রকাশ বার্নওয়াল জানান, সকালে এসে দেখি একজন মিস্ত্রি হঠাৎ করে অবচেতন হয়ে গেলেন এবং যে সাহায্য করতে যায় তিনিও অবচেতন হয়ে যায়। বাড়িটি এপ্রিল মাসে কিনেছি, সম্ভবত গ্যাসের কারণেই তারা মারা গেছে।
সকালে যখন আমি এখানে 9:30টার সময় আসলাম, দেখলাম যে আমাদের শম্ভু মিস্ত্রি উনি একজন লেবারকে রিজার্ভার ট্যাঙ্কিতে ঢুকিয়ে বাঁশটা, যেটা নতুন ট্যাঙ্কি হয়েছে, বাঁশটা বের করার জন্য ওনাকে ঢোকালেন। যখনই ঢোকালেন ভিতরে, উনি অবশ হয়ে পড়ে গেলেন। ভিতরে মোটামুটি 1 ফুট জল আছে, 1.5 ফুট। উনি পড়ে গেলে, পড়ে গিয়ে শুয়ে গেলেন। উপর থেকে প্লাস্টার মিস্ত্রি ওনাকে হেল্প করার জন্য, উঠা উঠা উঠা, ধরো ধরো, ওকে ধরতে জন্য ওনাকেও নামা করলাম। ও উঠাতে গেলে ও অবশ করে পড়ে গেল। এবার আমরা কি কাকে বলবো? আমি আর শম্ভু মিস্ত্রি বাইরে থেকে লোকগুলোকে ডাকলাম, ওইখানে দেখালাম তো দুজনই অবশ হয়ে পড়ে আছে। বাঁচাতে বাঁচাতে মোটামুটি বহুত দেরি হয়ে গেল। এখন ফায়ার ব্রিগেড এসছে, ও উঠালো। আমি এপ্রিল মাসে কিনেছিলাম।
কিসের কাজ চলছিল?
হ্যাঁ,
কাজটা কিসের চলছিল?
কাজটা চলছিল, পিছনে সিঁড়ি ঘর হয়েছিল। আর আমার এটা জল ট্যাঙ্কি তো, এটা বাস্তুদোষে খারাপ আছে। আমি এটাকে সেপটিক ট্যাঙ্কি করে জল ট্যাঙ্কিটা পিছনে করেছিলাম। গ্যাসের জন্য দাদা, আর কিচ্ছু না, শুধু গ্যাসে মারা গেছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।